আসসালামু আলাইকুম, মাশফিয়া মুসকান থেকে সেমাই রান্না করে নিলাম। এর জন্য আমি গ্যাসের চুলায় পাতিল বসিয়ে দিয়ে দিলাম দুই কাপ চিনি আর দিয়ে দিলাম গুঁড়া দুধ এক কাপ। দিয়ে দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে দেব। দেওয়ার পরে দিয়ে দেব পরিমাণ মতো পানি। আমি এক বাটি সেমাইয়ের জন্য এই উপকরণগুলো দিয়ে দেব। দুইটা তেজপাতা, দুইটা এলাচ, তিন টুকরো দারচিনি, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব আদা বাটা। দিয়ে এগুলোকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দেব। যতক্ষণ না পর্যন্ত চুলায় পলক না আসবে ততক্ষণ এটাকে এভাবে করে নিতে হবে। যখন আমার উপকরণগুলো চিনির সাথে ভালোভাবে তার ভিতরে দিয়ে দেব আমি এক কাপ নারিকেল। এটা সেমাইয়ের ভিতরে নারিকেল দুধ একসাথে দিয়ে রান্না করলে সেমাইটা অনেক মজার হয়। সকাল সকাল নাস্তা হিসাবে এটা তৈরি করা যায়। দিয়ে দিলাম এক বাটি সেমাই। সেমাইটাকে আমি চুলার ফুল আছে দিয়ে এটাকে রান্না করে নেব। নেওয়ার পরে যখন কালার চেঞ্জ হয়ে যাবে তখন গ্যাসটাকে আমি অফ করে দেব। যাদের আমার ভিডিওটি ভালো লাগছে তারা লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং নতুন ভিডিও পেতে সাথে থাকুন। সকলকে ধন্যবাদ।